ওয়েদারটা আজকে দারুণ। আজকে চলে যাচ্ছি সবাই মিলে আমরা পাঞ্জিপাড়া হাই স্কুল। সেখানে আছে একটা জনসচেতনতামূলক ক্যাম্প। পৌঁছে গেছি হাই স্কুলে, পাঞ্জিপাড়া এলাহি বক্স হাই স্কুল। আমাদের বিপিএসসি থেকেও সব দিদিরা আসবে, পিএইচএন দিদিরা। গাড়ি চলে এসছে, আমরাই লাস্ট। স্কুল লাইফটা সত্যি খুব সুন্দর ছিল, এখন খুব মিস করি, সব বান্ধবীদের খুব মিস করি।
কিরে, তোরা যাবি না? চ, আয় আয়, ওপরে আয়, আয় সবাই আয়।
আমরা ওপরের হলঘরের দিকে চলে যাচ্ছি।
সবাই চল।
সবাই আগেই চলে এসেছে, দিদিরাও চলে এসেছে, বসে গেছে।
टीम आएगी जो आपको डेंगू और मलेरिया के बारे में बताएगी, ठीक है?
ডেঙ্গু আর ম্যালেরিয়া নিয়ে প্রচার হচ্ছে।
और
জুন জুলাই মাস, বৃষ্টি।
तो तुम लोग अच्छे से जानते हो कौन सी बीमारी है जिसमें हाथ पाँव टेढ़ा हो जाता है?
আর পাঞ্জিপাড়া হলো ডেঙ্গু প্রবণ এরিয়া, প্রচুর ডেঙ্গু কেস হয়। তবে এইবার এখনো পর্যন্ত হয়নি।
বর্ষাকাল মানে চারদিকে বৃষ্টি, চারদিকে জল জমে আছে। এখনই মশা জন্মানোর সময়, তাই মশা জন্মায় কতদিনে? 7 থেকে 10 দিনে। মানে ডিম
দিদিরা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে স্টুডেন্টদেরকে।
তৈরি হতে সময় লাগে 7 থেকে 10 দিন।
ডেঙ্গু, ম্যালেরিয়া, ডেঙ্গু কি ধরনের রোগ?
স্টুডেন্টরাও বেশ ভালোই রেসপন্স করছিল।
জ্বর, আমাদের জ্বর কি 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 কারণে জ্বর হতে পারে? শুধু এই মশার কামড় দিলেই ম্যালেরিয়া ডেঙ্গু মানে জ্বর, আর কোনো জ্বর হয় না? সবারই কারো না কারো জ্বর হয়েছে, হয়েছে কারো না কারো একবার তো জ্বর হয়েছে, তাই না? এবার জ্বর কি কারণে হয়েছে? সব জ্বর কি এই মশার কামড়ের জন্য হয়?
তবে কিছু কিছু লাস্ট বেঞ্চার হয় না, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু হাততালি দিতে থাকে, এরকমও ছিল কয়েকজন, প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু হাততালি দিয়ে গেল।
এই মাথার চোখের পেছন দিয়ে ব্যথা হবে, আর হাতে কি র্যাশ দেখা যাবে। একদম প্রথম দিনে নয়, 4-5 দিন পর থেকে র্যাশ দেখা যাবে, ঠিক আছে? তো জ্বরের মধ্যে আমরা পার্থক্য বুঝে গেছি, কি পার্থক্য? এবার তাহলে জ্বর কিসের কামড়ে হয় বললাম? মশার কামড়ে। এই মশা এই ডেঙ্গু বা ম্যালেরিয়া রোগের জীবাণু বহন করছে। তাহলে জীবাণুটা কি? ডেঙ্গু রোগ যে বহন করে।
সবাই চুপচাপ থাকবে এবং
শেষে ছোট্ট করে একটা কুইজ প্রতিযোগিতা হলো।
ঠিক আছে, আমি একটা প্রশ্ন করব,
যারা উত্তর দিল তাদেরকে একটা কলম গিফট করা হলো।
আমি ডেকে নেব, ঠিক আছে? বোঝা গেছে? কেউ
চেঁচামেচি করবে না। আচ্ছা বলো তো, ডেঙ্গু, আমরা তো ডেঙ্গু জ্বর নিয়ে কথা শুনলাম, তো ডেঙ্গু কোন মশা থেকে হয় কে বলতে পারবে?
ভালোই চললো প্রোগ্রামটা, স্টুডেন্টরাও অনেক কিছু শিখে গেল। আগে থেকেও ওদের অনেক কিছুই জানা ছিল,
ডেঙ্গু কোন মশা আমাদের শরীরে
একটু শুধু ঘষে মেজে দেওয়া হলো।
ইয়ে করে, সংক্রমিত করে ডেঙ্গু? সবাই ওর জন্য একটা হাততালি দাও। আচ্ছা এবার বলো তো, মশার লার্ভা সেটা মারার জন্য কোন মাছ ছাড়তে হবে? মশার লার্ভা মারার জন্য কোন মাছ ছাড়তে হবে? কি নাম? ওর জন্য একটা হাততালি দাও।
মজাই হলো, স্টুডেন্টরাও বেশ এনজয় করলো, আমাদেরও কাজটা হয়ে গেল। শেষে সবাইকে চকলেট দেওয়া হলো, আমরাও এক মুঠ করে চকলেট নিয়ে আসলাম। ব্যাস সব কিছু হয়ে গেল, সবাইকে সব কিছু জানানো বোঝানো হয়ে গেল। এখন সবাই সই করে করে বেরিয়ে যাচ্ছে, আমরাও এখন বেরিয়ে যাব। এই যে হাই স্কুল, এই আমরা, আমাদের পাঞ্জিপাড়ার সমস্ত কলিগরা আমাদের। বেরিয়ে যাচ্ছিলাম তখনই আবার স্যাররা ডেকে চা বিস্কিট খাওয়ালো। চাটা দারুণ হয়েছিল।
স্কুলে আবার চলে আসছি।
এই আমরা এখন বেরিয়ে যাচ্ছি।